হ্যালো বন্ধুরা, welcome to my back another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা ATM কার্ড দিয়ে ATM-এ গিয়ে অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা চেক করতে অসুবিধা হয়, তাদের জন্য এই ভিডিওটি আজকে খুবই হেল্পফুল হতে চলেছে। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আমি ডিটেলসে বুঝিয়ে দেবো যে কীভাবে আপনি আপনার ATM card দিয়ে অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা চেক করতে পারবেন। চলুন ভিডিওটি দেখে আসি, let's start. আপনারা এরকম কালো সাইডটা ডান দিকে রেখে ATM মেশিনে কার্ডটা ইনস্টল করে দেবেন। ইনস্টল করার পরেই একটা সময় ওয়েট করবেন। একটা সময় ওয়েট করার পরে বন্ধুরা আপনারা দেখতে পাবেন এখানে ভাষা আসবে ইংলিশ আর হিন্দি। আপনি অবশ্যই ইংলিশটা চয়েস করবেন। তারপরে আপনি পাসওয়ার্ড মারবেন, ঠিক আছে। তারপরে কনফার্ম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আছে 3 নম্বর অপশনটা ব্যালেন্স ইনকোয়ারি। আপনি টাচ অথবা বটম দুটোটা ইউজ করতে পারেন, যেটা খুশি সেটা। তারপরে আপনি কারেন্ট অপশনটা অবশ্যই চয়েস করবেন মিডিলে। তারপরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরেই বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার ব্যালেন্সটা শো করছে। এইভাবে আপনি আপনার অ্যাকাউন্টের টাকা চেক করতে পারবেন। আশা করছি আপনি ভালোই বুঝতে পেরেছেন। আজ অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। Thank you so much for watching.